আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ইগল টিমের যে নতুন ওয়েব সিরিজটি আসতে চলেছে সেই ওয়েব সিরিজের কিছু বিষয় নিয়ে কথা বলবো এবং সেই ওয়েব সিরিজের বিষয়ে আপডেট দেব। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো ভিডিওর প্রথমে কথা বলি যে এই ওয়েব সিরিজে মূলত কে কে থাকছে এবং কি কি পরিবর্তন আছে করা হয়েছে এই ওয়েব সিরিজটিতে, সেই বিষয়টি নিয়ে এই ভিডিওতে এখন কথা বলবো। তো সেই পরিবর্তনগুলোর মধ্যে আমরা তেমন কোনো পরিবর্তন দেখতে পাইনি, শুধুমাত্র পরিবর্তনের মধ্যে এতটুকুই পরিবর্তন করা হয়েছে যে এখানে আমরা পাগল রাজার চরিত্রটি আমরা যেখানে দেখেছিলাম যে মোসাদ্দেক শাহীন প্লে করেছিল, সেইখানে এখন শান সে এই ইয়ারটি প্লে করবে। কারণ আপনারা জানেন কি না যে মোসাদ্দেক শাহীন কিন্তু ইগল টিম ছেড়ে দিয়েছে এবং সে বাহিরে অভিনয় করছে এবং সেই কারণেই মোসাদ্দেক শাহীনের জায়গায় এখানে শানকে রাখা হয়েছে। তবে শান সেও ওই ইয়ারটিতে ক্যারেক্টারটিতে অবশ্যই মানানসই হিসেবে যাবে, কারণ শান অত্যন্ত ভালো এবং পরিশ্রমী একজন অভিনেতা, সে বিষয়টি আমরা অবশ্যই সকলেই জানি। তো চলুন এখন কথা বলি যে এই গোবরে পদ্ম ফুল এই ওয়েব সিরিজটির যে সিজন 2 আসতে চলেছে, তো সেই সিজন 2 এর যে গল্পটি কেমন হতে পারে। তো যেরকম আমরা দেখেছিলাম সিজন 1-এ 5টি পর্ব ছিল, তো সেই রকম এটি এবং এটি সেই এক জায়গায় গিয়ে শেষ করা হয়েছিল এবং পরবর্তীতে একটা গানের মধ্যে দেখানো হয়েছিল যে শুকুরকে মেরে ফেলা হয়, কিন্তু সেটি হয়তো এখন এই ইয়াতে দেখানো হবে না। কিন্তু এখানে যেটি দেখানো হবে সেটি হলো যে গত পর্বে যেরকম মানে গত সিজনে আমরা যেরকম দেখেছিলাম প্রথম সিজনে, যে সেই সিজনে কোনো মারামারি ছিল না বা কোনো কাটাকাটি খুন খারাপি ছিল না, কিন্তু এই সিজন 2-তে আমরা এই সকল কিছু দেখতে পারবো, যেরকম মারামারি, গুম, খুন সব কিছুই আমরা এই সিজন 2-তে দেখতে পারবো। এর পরবর্তী তারপর আমরা আরও দেখতে পারবো যে এই সিজন 2 এর মধ্যে যে এখানে ক্ষমতা নিয়ে লড়াই হবে, কার ক্ষমতা কে দখল করতে পারে, এবং শুক্কুরকে আমরা আরও স্ট্রং হিসেবে দেখতে পারবো। এবং আমরা এখানে আরেকটি যে বিষয়টি দেখতে পারবো, যেখানে আমরা সেই দিক থেকে দেখেছিলাম যে চেয়ারম্যানের দুই ছেলে, এবং সেই দুই ছেলের মধ্যে আমরা দেখেছিলাম সেখানে আজমাইন এবং শিবলি সরকার ছিল। তো এক পর্যায়ে আমরা দেখতে পারবো যে হয়তো চেয়ারম্যান পরবর্তীতে সে ইয়া করবে না, মানে চেয়ারম্যান ইয়া করবে না, কিন্তু সেখানে তার বড় ছেলে শিবলি সরকার সে সেইখানে ইয়া করবে। তো এই বিষয়গুলি এই আমরা ইয়াতে দেখতে পারবো। তবে অবশ্যই আশা করা যায় যে প্রথম সিজন 1-এর যে বাজে পারফরমেন্স মানে বাজে গল্প ছিল সেটি এই সিজন 2 এ থাকছে না। অবশ্যই এই সিজন 2টি একটি পারফেক্ট এবং সুন্দর একটি গল্প দিয়ে সাজানো হয়েছে, সে আশাই করব এবং এটি হবেই। তো চলুন এখন কথা বলি যে এই সিজন 2 এর আমরা এই সিজন 2 এর যে পর্বটি আমরা আসছে প্রথম পর্বটি, সেই পর্বটি আমরা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবো। তো এই পর্বটি আমরা পেয়ে যাব আজ দুপুর 3টায় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের সিজন 2 এর প্রথম পর্বটি আপনারা পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আজ দুপুর 3টায় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের সিজন 2 এর প্রথম পর্বটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।